আমার বাপ শ্রুতের মতো শ্রুতের মতো আমরা আমাদের সন্তানদেরকে ভাসায় দিলাম ভাসায় দিলাম আহ আহ চোখের পানির বড় দাম বাজান আল্লাহর কসম মুখের হাসির চাইতে চোখের পানির বড় দাম গোটা পৃথিবী বড় সব হাসি এক ফোটা চোখের পানির দাম অনেক বেশি এই যে আজমিরে যার নাম আপনারা সবাই জানেন খাজা মহিন উদ্দিন চিস্তি আজমিরি রাহমাতুল্লাহে নাম শুনছেন না কথা বলেন নব্বই লক্ষ নব্বই লক্ষ বেইমান যার হাতে কালেমাপুড়ে মুসল মানুষ নয় লাখ না নয় লাখ না লাখ এই বড় পীর আরে এই খাজা মাহিন উদ্দিন চিস্তি রাহমাতুল্লাহে আলাই উনি একদিন পনেরো দিন সফর করে এসে ওনার মাকে বলছিলেন মা এই পনেরো দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় সাত লাখ মানুষ আমার হাতে কালে মা পড়ছে মা তখন কিতাবে আছে আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি মা বলছে আল্লাহর কসম বাফ এটা তোর জবানের বরকত না বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত বলছে মানে মা কবাফ আমি দুই বছর তোকে দুধ খাওয়াইছি কল্লার কসম এই দুই বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াইবে আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তোর বরকত দিছে যার কারণে তোর হাতে মানুষ কালে মা আজ কোথায় আমাদের সেই মারা কোথায় সেই মারা এই বেনামাজি সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই বে সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই জন্য আমি দিবানিসি বলি বাজার যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা চিকেরা ওই ঘরে কান্নার রোল পড়ার কথা ছিল ওই বাবার চোখে পানি ঝরার কথা ছিল ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে আমার সন্তান তো নামাজ পড়ে না আমার মেয়ে তো নামাজ পড়ে না আল্লাহর কসম এটা হওয়া কথা ছিল মুসলমানের ঘরে আজ কোনো পেরেশানি নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বেপর্দা হাজারো ছেলেকে হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খারাইয়া মুতে এরকম বেদ এগুলারে দেখতে বুঝলে তার বেড়ি বাইরে হ্যাঁ আর এই অপদার্থ স্বামী এটা হজম করে তোরে জামাই হইতে বললো কে বেড়া আত্মমর্যাদা যার নাই একজন হাজরি একদিন বলছিলেন জাল্লার কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোনো ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোনো কথা বলে আমি সাথে সাথে তার গডদান ফেলে দেব আল্লাহ নবী সাল্লামের হাদিস আছে নবীজি শুনে এই কথা বললেন সার তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মুহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি এরপরে বললেন সার আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অস্তিল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে ভাত নাম জিন্দিগি মনে করো না হ্যাঁ দিনে ভাত কতটি খাওয়ার টুটু টুটু করিয়া ঘুরো ঘুরো অসুবিধা কি হ্যাঁ এটারই জিন্দিগি ভেব না জীবন মানে মোবাইল একটা জীবন মানে একটা মোটর সাইকেল হ্যাঁ জীবন মানে সিবা ফ্যান্ড জিন্দিগি মানে এই মাথার চুল এগুলারে শয়তানের মতো কাটা এটি জীবন কয় এগুলারে জিন্দিগি বলে বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে মোটরসাইকেল মোবাইল সিবা ফ্যান একটু টু করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে তুমি পিছে পিছে সামারের মতো হ্যাঁ ছাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো অপদার্থ কোথাকা এটা কোনো জিন্দিগি হলো এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা বেড়ি দিয়ে তুমি চলবা হ্যাঁ কয়জন বেড়ি দরকার কথা বলেন না একটা ছেলের কয়টা বেড়ি দরকার গুনার মধ্যে ডুবে গেছে নাফর মানির মধ্যে ডুবে গেছে ছেলেরা অস্থিরতার মধ্যে ডুবে গেছে মার খবর নাই বাবার খবর নাই স্বামীর খবর নাই কারো কোনো হায়া লজ্জা মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান নাটক সিনেমা হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে একটার পর একটা জামা কাপড় বদলাইতেছে আর বাজারে বাজারে একদিন কিনে জুতা আরেকদিন কিনে বদনা আরেকদিন কিনে জামা যে একটা একটা করে করে আলগা আলগা কিনে এক লগে কিনতো না কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল এক দোকান থেকে কোনো খরচা করে না এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগাইয়াছে ফাউডার লেগেছে এটা যদি কমপক্ষে তিরিশটা দোয়ানে না দেখাই দেয় তো খরচা উঠাইয়া না এটা খরচ আছে না পাউডার চুনু ফেয়ার এন্ড লাভলি মেকআপের এটা খরচ আছে তো এই খরচাও তো উঠাই তুই হ্যাঁ বলেন না হজুবিল্লা বলেন না হজুব আমার মাকে জিজ্ঞেস করেন আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কারে দেখাও তোরে যারা দেখে ওরা তোর দুশ্চরিত্র লম্পট আরে মুদ্রা ফানি লয় না দুর্গন্ধওয়ালা যাদের ফ্যান এরকম অসভ্য এতে দেখতে লাভটা কিতা কথা বলেন না কেন কোন ভালো মানুষ দেখে কোন নামাজি লোক দেখে কোনদিন কথা বলেন কোন বে হায়া নারীকে কোন নামাজি দেখে কোনদিন আর যে দেখে তার কলিজাটা যে যুবক কোন বেপর্দা পর্দা দেখে দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিরে নিয়ে এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে এটার আলটা রিফুট করা ভাই করা আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি উপভোগের কল্পনা ছাড়া জিনা বেবিচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল না এটাই তো রিপোর্ট আইলো ঠিকই না বলেন আল্লাহ যদি বলে বান্দা আমার দাওয়া চুকে আমার ঘর কেন দেখল না আমার দাওয়া চুকে গত এক বছরে কোনো দিন আমার কোরআনের একটা পৃষ্ঠা কোনোদিন কেন দেখল না আপনি কি বলবেন কি বলবেন বলেন আল্লাহ বলেন আমি কি তোমাকে একটা জিব্বা দেয় নাই বলেন কি কিনা আল্লাহ যদি বলেন বান্দা আমার দেওয়া এই জিব্বা এর বিনিময়ে আমি কি একটা জিকির পেলাম না আমার নামটা কি একটা উচ্চারণ হতে পারলো না আপনি কি বলবেন বলো না ভাইয়া আজ সারাদিন যার মুখে একবার মালিকের নাম উচ্চারণ হলো না তুমি কি জবাব দিবা মনে রাখবেন আল্লাহ কথা স্পষ্ট বলছেন আমার বান্দা আমার দেওয়া প্রতিটি আমর আমি আলাদা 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 তোমাকে জিজ্ঞেস করি হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবি ও হজরত অমর কে বলছো জিন্দিগিতে যতটা খেজুর খাইছ প্রত্যেকটা খেজুরের শুকর কি আদায় করছ আল্লাহ তালা সেটা জিজ্ঞেস করে আল্লাহ নবী বলছে অমর জিন্দিগিতে যত ঢোক পানি খাইছ প্রতি ঢোক পানির নেয়ামতের শুকর কি করছিল আল্লাহ এটা জিজ্ঞেস করে আপনি কি ভাবছেন আল্লাহ তালা এখন ছেড়ে দিছে আল্লাহ বলে রাখছে দেখা আল্লাহ নিজে বলছে আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য ন্যায় অন্যায়ের পার্থক্য সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য একটা ওয়াক্ত একটা সময় হাসরের একটা মাঠ কেয়ামতের একটা সময় পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি এই জন্য না এখন না কথা বোঝেন নাই আপনি আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি এই দুনিয়াটা আল্লাহর একটা আম খান। মানে খোলা দস্তরখান এই জমিন আল্লাহ বলেন এটা আমি বিচাই রাখছি দেখো না দস্তর আমি খুলে রাখছি সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি ডাকলেও না ডাকলেও মানলেও মানলেও না দিলেও না দিলেও মুসলমান হলেও কাফের হইলেও এমনকি মানুষ হোক জানোয়ার হোক সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা দুনিয়া ভোগ করা জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি এজন্য রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি সকাল দুপুর আলো হাতা বাতাস সবকিছু সবার গায়ে লাগে উপভোগ করে কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা আমার আখেরাতের নিয়ামত আমার জান্নাতের নিয়ামত সেজদা ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না এখন খাও এখন দুনিয়া ভোগ করো অসুবিধা নাই তুমি যেমন দুনিয়া ভোগ করো জানোয়ারও তো দুনিয়া ভোগ করে কথা বলে গবেষকদের কথা হলো প্রকৃতি গবেষক যারা প্রাণীবিদ্যা গবেষক যারা একটি হাতি একদিনে আড়াইশো কেজি দুইশো পঞ্চাশ কেজি খাবার খায় লিটার পানি খায় আপনার চাইতে বেশি না কম একটি তিমি সাগরের একটা তিমি দুইশো জন শক্ত সামর্থ্য পুরুষ এক বেলা যেই খাবার খায় বাঁশগ্রস্ত একটি সাগরের তিমি এক বেলা এক ঢোকে এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছে কথা বলেন না কেন বাঘ ভাল্লুক চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চেয়ে বেশি ভোগ করতেছে না তো আপনি বেশি কি পাইলেন আপনার বাড়ি যদি হয় বিশ্বতক জায়গা রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি পুরো সুন্দরবনটা কথা বলেন না কেন পদ্মার ইলিশের এরিয়া পুরো পদ্মা নদীটা তাহলে আপনি বেশি কিতা আপনি কিতা বাড়ি লিয়ে ফুডাঙ্গি মারেন কথা বলেন না কেন আপনি বেশি কি পাইলেন আল্লাহ তালা বলেন কুল মাথা দুনিয়া কালিল আল্লাহ বলে বান্দা তাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেই তাও তো কালিল সামান্য সামান্য কিছু না অমাল হায়াত দুনিয়া ইল্লাহ আল্লাহ বলে দুনিয়া এটা তো খেলতামশা অর্থাৎ বন্দা বিল্ডিং করে আল্লাহ করে তামসা করে কি করে তামসা করে তামসা এতে জমি কিনে আল্লাহ তোমার তামসা না সেজদা কই বলে আমি কই বন্দিগি কই জিকির কই আখেরাত কই জাকাত কোথায় হজ কোথায় আমার গোলামি কোথায় আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়া তামসা না করে মালাঠোলা এই জন্য বাফ এই আয়াতের তফসিল করার জন্য এই কথাগুলো আমার বলা হয়ে গেছে আমি শুধু এবার তর্জমাটা বলি আমার কথা শেষ আল্লাহ তালা বলেন বলা কাদ আতাইনা লোকমান আল হিকমা আল্লাহ তালা বলেন আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান আমি আল্লাহ আল্লাহতালা তাকে হেকমত দান করছিলাম এই লোকমান আল্লাহর একজন নেক বান্দা ছিল যে ছিল একজন কৃতদাস আইব সাল্লামের জামানায় যে কাঠের কাজ করত তালা বলে কিন্তু কৃতদাস হওয়ার পরেও কাঠের কাজ করার পরেও আমার বন্দিগি পুরাপুরি করত এবং আমার এক বিন্দু নাফরমানি কখনো করে নাই যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেস্তার মাধ্যমে তফসির ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তালা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নেয়ামত হেকমত এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম